সবুজায়নকে সতেজ রাখতে অভিনব উদ্যোগ ইংরেজবাজার পৌরসভার।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
সবুজায়ন প্রকল্পকে সুন্দর ও সতেজ করে রাখতে অভিনব উদ্যোগ ইংরেজবাজার পৌরসভার। শুখা মরশুমে কৃত্রিমভাবে জলের যোগান নিশ্চিত করা হচ্ছে সবুজ গাছে। একই সঙ্গে ধোয়া হচ্ছে ধুলো ময়লায় ঢাকা ছোট বড় গাছ। গ্রিন সিটি প্রকল্পে গত কয়েক বছর আগে শহর জুড়ে এইভাবেই একাধিক গাছ লাগায় ইংরেজবাজার পৌরসভা বলে খবর।
গাছটা যেরকম সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক সেরকম পরিবেশটাও ঠিক রাখে। তো গাছে নোংরা জমে থাকবে, স্ট্যাচুতে নোংরা জমে থাকবে, এগুলো তো লোকের চোখে বাজে লাগবে। তো আমরা ওই জন্য সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের যে ক্লিন করার যে মেশিন আছে, সেটা দিয়ে আমরা জলের স্প্রে দিয়ে পরিষ্কার পুরো গাছগুলোকে পরিষ্কার করা।
ধর এই শীতের মরশুম, শুখা মরশুম একদম।
হ্যাঁ, এটা তো সব জায়গায় এটা করছি আমরা।
ব্যারাকপুর লালকুঠিতে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা।
যেখানে আধুনিক প্রযুক্তি এবং সহানুভূতি একই স্রোতে মিলে যায়।
ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
ব্যারাকপুর বিবেক মেলার তরফ থেকে আমরা আগামীকাল রবিবার সাতই জানুয়ারি বিকাল তিনটের সময় একটা ঐক্যের দৌড়, রান ফর ইউনিটি আমরা আয়োজন করেছি। এর মূল লক্ষ্য হচ্ছে স্বামীজির বাণী প্রচার করা এবং শান্তি, ঐক্য মানুষের মধ্যে আরো দৃঢ় করা। জাতি ধর্ম নির্বিশেষে আমরা সবাইকে বলছি, আসুন আমরা একটা সুস্থ সমাজ করার লক্ষ্যে, শান্তি রক্ষার লক্ষ্যে ঐক্যের বাতাবরণ আরো দৃঢ় হোক, মানুষের চেতনা আরো হোক, মানুষের বিবেক আরো পরিষ্কার হোক, সবাই মিলেমিশে এই সমাজকে সুন্দর করে তোলার লক্ষ্যে আমাদের এই দৌড়। এই দৌড়ে আপনারা সকলে আসুন, পার্টিসিপেট করুন।
উল্লেখ্য, বর্ষার মরশুমে প্রাকৃতিক উপায়ে জলের যোগান পায় গাছ, কিন্তু শীতের মরশুমে যেমন জলের যোগানের অভাব তৈরি হয়, তেমনি ধুলো ময়লা পড়ে নষ্ট হয় গাছের সৌন্দর্য। এই পরিস্থিতিতে শহর জুড়ে গাছের জল নিশ্চিত করতে আর সৌন্দর্য বাড়াতে পৌরসভার ট্যাঙ্কার করে জল এনে দেওয়া হচ্ছে গাছে গাছে, ধোয়া হচ্ছে নোংরা অপরিচ্ছন্ন গাছগুলিকে। দেবাশিস পালের রিপোর্ট, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।